যশোরে আলোচনা সভা, কেক কাটা ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে এনটিভির বাইশ বছরে পদার্পণের দিনটি। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বেলা বারোটায় যশোর প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে শুভেচ্ছা বক্তব্য রাখেন যশোরের অতিরিক্ত জেলা প্রশাসক S M Shahin. Jessore press ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুনের সভাপতিত্বে আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন যশোর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম তৌহিদুর রহমান, যশোর সংবাদপত্র পরিষদের সাধারণ সম্পাদক মবিনুল ইসলাম মবিন, দৈনিক লোকসমাজ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ারুল কবির নান্টু, দৈনিক স্পন্দন পত্রিকার নির্বাহী সম্পাদক মাহবুব আলম লাবলু, সাংবাদিক ইউনিয়ন যশোরের সভাপতি আকরামুজ্জামান, যশোর সাংবাদিক ইউনিয়নের সভাপতি মনতোষ বসু সহ অনেকে। আলোচনা সভা শেষে এনটিভির চেয়ারম্যান আলহাজ মোসাদ্দেক আলীর আশু রোগমুক্তি কামনা করে মহান আল্লাহর দরবারে মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন যশোরের সিনিয়র সাংবাদিক সাইফুর রহমান সাইফ। পরে প্রধান অতিথি অন্যান্য অতিথিদের সাথে নিয়ে কেক কাটেন।